বন্ধুরা, মৌসুমিস গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। কাল রবিবার ছিল আর আমি কালকে গেছিলাম নার্সারি। সেখান থেকে বেশ কিছু গাছ আমি কিনে এনেছি বাগানের জন্য। আর কি কি গাছ কিনে এনেছি আজকের ভিডিওতে আপনাদের সমস্তটাই শেয়ার করব এবং শেয়ার করব প্রত্যেকটা গাছের দাম, কোন গাছটা কীরকম দাম নিয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনারা সমস্তটাই জানতে পারবেন। আর কি কি গাছ আমি সেখান থেকে কিনে এনেছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শীতকালে নার্সারিতে বিভিন্ন রকমের গাছপালা আসে আর সেখান থেকেই আমি বেশ কিছু গাছ কিনে এনেছি। প্রথমে আপনাদেরকে দেখাই, এই যে গাছটি, এটি হলো হোয়াইট স্যান্ডেলের গাছ। এই হোয়াইট স্যান্ডেলের গাছটা আমি বেশ অনেক দিন পরে নার্সারিতে পেলাম। রেড স্যান্ডেল যেটা হয় সেটা নার্সারিতে থাকে, আর এই হোয়াইট স্যান্ডেলটা এই প্রথম নার্সারিতে পেলাম, তাই নিয়েই নিলাম। এই গাছটার দাম নিয়েছে 150 রুপিস। একেবারে পাতলা একটা গাছ, আর এই গাছটার দাম নিয়েছে 150 রুপিস। বলছে যে এই হোয়াইট স্যান্ডেলের নাকি দামটা একটু বেশি হয়। আর দেখুন বন্ধুরা, এই হোয়াইট স্যান্ডেল আমি বেশ অনেক দিন ধরে খুঁজছিলাম, পেয়েও গেছি, তাই আর কতটা দাম নিচ্ছে না দেখেই গাছটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার দেখাই, এখানে আমি একটা নিয়েছি অ্যাস্টার। এই গাছটা, এটার দাম নিয়েছে 25 রুপিস। শীতকালে এই গাছগুলো এরকমই দাম নেয়। কালারটা বেশ সুন্দর লাগলো দেখতে, তাই আমি নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি একটা, এই যে এই গাঁদাটা, রক্ত গাঁদা, একেবারে খয়েরি রঙের ফুলটা খুব সুন্দর লাগছিল। এটারও দাম নিয়েছে 25 রুপিস। আর এখানে আর একটা নিয়েছি গোলাপের গাছ। এই ইয়েলো কালারের গোলাপটা নিয়েছে 50 রুপিস। বেশ সুন্দর লাগছিল গোলাপের রঙটা আমার। আর ইয়েলো কালারের গোলাপও আমার কাছে নেই, তাই এটা নিয়ে নিয়েছি আমি। এটার দাম নিয়েছে 50 রুপিস। আর একটা নিয়েছি পার্মানেন্ট গাছ, এটা হলো মালবেরি। এটা হাইব্রিড মালবেরি। দেশি মালবেরিগুলো নিইনি, হাইব্রিডটাই নিয়েছি। এটার দাম নিয়েছে আমার 150 রুপিস। এই হাইব্রিড মালবেরির নাকি এরকমই দাম হয়। তা আমার কাছে মালবেরির গাছ ছিল না, তাই আমি বাগানে একটা মালবেরি গাছ বসাবো বলে এই মালবেরি গাছটা নিয়েছি। আর তার সাথে আরও কিছু শীত নয়, এগুলো পার্মানেন্টই গাছ। এই যে এটা আমি নতুন কিনলাম এই প্রথম। এটা হলো কার্নেশন প্লান্ট, আর এর দাম নিয়েছে, একটার দাম নিয়েছে 25 রুপিস। আর এখানে নিয়েছি বেশ কিছু জারবেরার চারা নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে হাইব্রিড যে জারবেরাগুলো পাওয়া যায় সেই হাইব্রিড জারবেরার চারা। এগুলো বেবি প্লান্ট, তাই এগুলোর দাম কম নিয়েছে। হাইব্রিডে যে রেডি গাছগুলো থাকে সেগুলো প্রায় 160, 180 এরকম দাম নেয় জারবেরাগুলো। সেগুলো বড় পটে বানিয়ে ওরা রেডি করে বিক্রি করে। আর এই বেবি প্লান্টগুলোর দাম নিয়েছে 40 রুপিস ওয়ান পিস, 40 রুপিস নিয়েছে। আমি টোটাল 4 পিস নিয়েছি এখানে। জানি না এর কালারগুলো কীরকম হবে, তবে 4 পিস নিয়েছি। আর এখানে কিছু পুদিনা পাতা রয়েছে, এগুলো আমি বসিয়ে নেব বাগানে। আর তার সাথে নিয়েছি এই যে পটগুলো, এই পটগুলো দাম নিয়েছে 50 রুপিস করে। আর এই হলো আমার সানডেতে shopping করা গাছ, যেগুলোর দাম আমি প্রত্যেকটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাছগুলো কিভাবে আমি প্রতিস্থাপন করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।